সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মে মাসে অথবা জুন মাসে যারা সবজি চাষ করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই সময় অনেক ধরনের সবজি চাষবাস করা যায়, কিন্তু এর ভিতর থেকে কিছু সবজি আছে যেই সবজিগুলো বুঝে শুনে চাষ করতে পারলে অন্যান্য সবজির তুলনায় অনেক বেশি টাকা উপার্জন করা সম্ভব হয়ে থাকে। এমনই কিছু সবজি চাষ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব এবং সেই সবজিগুলো আমি কিন্তু নিজেও চাষ করব। তাই দর্শক বন্ধু, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং কিছু জাত সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব যেই জাতগুলো চাষ করলে অন্য যে কোনো জাতের তুলনায় ফলন পাবেন দুই গুণ বেশি। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। মে মাসে অথবা জুন মাসে চাষ করার জন্য সময় উপযোগী এক নম্বর অর্থকারী ফসল হলো লাউ চাষ। লাউ সারা বছর চাষ করা যায়, কিন্তু লাউ চাষের উপযুক্ত সময় বা সিজন হলো এখন। প্রত্যেকটা সবজি চাষের নির্দিষ্ট একটি টাইম বা একটি সিজন থাকে। সেই সিজনে যখন আমরা সেই সবজিগুলো চাষ করি তখন কিন্তু অন্য যে কোনো সময়ের তুলনায় ফলন অনেক বেশি পাওয়া যায়। তাই এখন যেহেতু লাউ চাষ করার সিজন, তাই আপনারা লাউ চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়া এখন যদি আপনারা লাউ চাষ করেন তাহলে কিন্তু এই লাউগুলো আগাম লাউ হিসেবে বাজারে বিক্রি করা সম্ভব হবে। যে কোনো সবজি যদি আগাম বাজারে উঠানো যায় সেই সবজির কিন্তু অনেক পরিমাণে বাজার মূল্য বা দাম পাওয়া যায়। এখন লাউ চাষ শুরু করলে এই লাউগুলো যখন আমরা বিক্রি করা শুরু করব তখন কিন্তু প্রতি পিস লাউ 70 থেকে 80 টাকা, 100 টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব হবে। তাছাড়া অন্য সবজি চাষের তুলনায় লাউ চাষ কিন্তু একটু বেশি লাভজনক। কেন লাউ চাষ লাভজনক একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভালো মানের লাউয়ের জাত নির্বাচন করে যদি সঠিক পরিচর্যা করা হয় তাহলে একটা লাউ গাছ থেকে কিন্তু 20 থেকে 25টা লাউ অনায়াসেই হারভেস্ট করা সম্ভব। আমরা একটা লাউ গাছে যদি 20টা লাউ ধরি এবং প্রতি পিস লাউয়ের বাজার মূল্য যদি আমরা সর্বনিম্ন বাজার 20 টাকা করেও ধরি, তারপরেও কিন্তু 400 টাকার লাউ বিক্রি করা সম্ভব। যেহেতু আমরা আগাম চাষ করতেছি, আমরা 20টা করে লাউ ধরলাম না, আমরা 10টা করেই লাউ ধরলাম। যেহেতু আগাম, এখন কিন্তু এই লাউগুলো পরবর্তী টাইমে 50 টাকা বিক্রি করাই যাবে, এটা কিন্তু কোনো ব্যাপারই না। তো 10টা করে যদি লাউ পাই, প্রতি পিস লাউ যদি 50 টাকা করে বিক্রি করতে পারি তাহলে কিন্তু 500 টাকা লাউ বিক্রি করা সম্ভব। এজন্য আপনারা লাউ চাষ করতে পারেন। লাউয়ের একটি ভালো মানের জাত সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই। এই জাতটি বিগত বছরে আমি চাষ করছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। আপনারাও চাষ করলে বুঝতে পারবেন। জাতের নাম হচ্ছে লালতীর কোম্পানির ডায়ানা। অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। লালতীর কোম্পানি অনেক বড় একটি কিন্তু কোম্পানি। এদের বীজগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে থাকে। তার ভিতর থেকে এই জাত অনেক ভালো, খুব সুন্দর ফলন দিয়ে থাকে। গাছে কিন্তু ভাইরাস হয় না, রোগবালাই খুবই কম। মে মাসে অথবা জুন মাসে চাষ করার জন্য সময় উপযোগী 2 নম্বর অর্থকারী ফসল হলো বরবটি চাষ। বরবটি চাষ এই সময়ের জন্য অনেক লাভজনক একটি সবজি চাষ। বরবটি চাষ করার সিজনও কিন্তু এখন। এখন বরবটি চাষ করলে বরবটি গাছের রোগবালাই খুবই কম হয়ে থাকে এবং এই সময় বরবটি চাষ করলেও কিন্তু পরবর্তী টাইমে বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায়।
তাছাড়া মেইন বিষয় হলো, গরম যত বেশি পড়ে বরবটি গাছের চেহারা বা বরবটি গাছের বৃদ্ধি কিন্তু তত ভালো হয়। তাই এখন বরবটি আপনারা চাষ করার সিদ্ধান্ত নিতে পারেন। বরবটি গাছে সাধারণত তেমন পরিচর্যা কিন্তু লাগে না, সামান্য টুকটাক কিছু পরিচর্যা করলেই বরবটি গাছে কিন্তু অনেক পরিমাণে ফলন হয়ে থাকে। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন কত সুন্দর বরবটি গাছে ফলন হয়েছে। এমন ফলন যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভালো জাত নির্বাচন করে চাষ করতে হবে। এই যে বরবটিগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার নিজের চাষের জমির বরবটি। আমি চাষ করছি লালতীর কোম্পানির 1070 এই জাতটি। আপনারাও এটি চাষ করবেন, অনেক সুন্দর ফলন দিয়ে থাকে। বরবটির বীজ বপনের 40 থেকে 45 দিনের ভিতর ভরপুর বরবটি হারভেস্ট শুরু করা যায়। মে মাসে অথবা জুন মাসে চাষ করার জন্য সময় উপযোগী 2 নম্বর অর্থকারী ফসল হলো করলা চাষ। করলা স্বাদে তিতে হলেও এর চাহিদা কিন্তু বাজারে সবসময় অনেক বেশি থাকে। আর যে কোনো সবজির চাহিদা বাজারে যত বেশি থাকে সেই সবজির দামটাও কিন্তু অটোমেটিক বেড়ে যায়। তবে করলার কিন্তু দুই ধরনের জাত হয়ে থাকে, একটি হচ্ছে বড় আকৃতির করলা আর একটি হচ্ছে ছোট আকৃতির করলা। অনেক জায়গায় দেখা যায় ছোট জাতের যে করলাগুলো হয় সেই করলাগুলোয় কিন্তু দাম তুলনামূলক বেশি পাওয়া যায় বড় জাতের তুলনায়। অনেক জায়গায় দেখা যায় বড় জাত এবং ছোট করলার জাতগুলায় সমান দাম পাওয়া যায়। সেখানে কিন্তু অবশ্যই বড় জাতের করলা চাষ করবেন। বড় জাতের করলাগুলায় ছোট জাতের তুলনায় কিন্তু ফলন বেশি হয়ে থাকে। বড় জাতের দুইটি করলার জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। 1 নম্বর করলার জাত এসিআই কোম্পানির পাপিয়া সুপার গোল্ড। এটি কিন্তু অনেক সুন্দর ফলন দিয়ে থাকে, গাছে কোনো ভাইরাস হয় না। গাছ প্রতি ফলন 5 থেকে 6 কেজি পাওয়া যায়। এবং আরেকটি করলার জাত হচ্ছে লালতীর কোম্পানির টিয়া সুপার। এটিও কিন্তু অনেক সুন্দর ফলন পাওয়া যায়। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। এবং ছোট করলার একটি জাত হচ্ছে AR মালিক সিড কোম্পানির গোলর জাতের করলা। এটাতেও গাছ প্রতি ফলন 5 থেকে 6 কেজি পাওয়া যায়। তাই আপনারা এই জাত চাষ করতে পারেন। এছাড়াও এই সময় আরও অনেক ধরনের সবজি কিন্তু চাষ করা যায়। যেমন এই সময় ঝিঙ্গা চাষ করতে পারেন, চিচিঙ্গা চাষ করতে পারেন, বিশেষ করে আপনারা চাল কুমড়ো চাষটাও কিন্তু শুরু করে দিতে পারেন। তবে প্রত্যেকটা সবজি চাষের ক্ষেত্রে অবশ্যই হাইব্রিড জাত নির্বাচন করে চাষ করবেন। দর্শক বন্ধু, আমার এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমার এই চ্যানেলের প্রথম ভিডিও এটি। এই ভিডিওতে আপনারা সাপোর্ট করবেন। বিশেষ করে আপনি যদি একজন সবজি চাষি হয়ে থাকেন তাহলে এই ভিডিওগুলো আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে। এছাড়া আমার আরও অন্যান্য চ্যানেল আছে, চাইলে চ্যানেলগুলো ভিজিট করে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।